হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। তো সকাল সকাল স্নান টান করে এসে আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছি গ্যাসে ভাতটা বসিয়ে দিয়ে এসে আর এখানে আমি সিঁদুর পরছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে বউ মানুষদের খালি সীতা রাখতে নেই, তাই আমি ঝটপট করে সিঁদুরটা পরে নিচ্ছি এখানে। তো যেহেতু আজকে একটু দেরি করে উঠেছি, আর বৃহস্পতিবারে বাড়ির তো কাজকর্ম থাকে, ঘর মোছামুছি, কাচা ধোয়া, পূজা অর্চনা, এগুলো প্রত্যেক বাড়িতেই হয়ে থাকে। তো তেমনি আমিও ওই কাজগুলো গুছিয়ে দিয়ে এসে এখানে সিঁদুর পরছি। তো আজকে একটু দেরি করে স্নান করেছি, কারণ ছেলেকে আজকে স্কুলে নিয়ে যাইনি, ওর শরীরটা একটু খারাপ, বলছে আমার গা গুলাচ্ছে মা, যখনই ক্লাস করি বমি বমি লাগে। তো এই জন্য ছেলে আজকে স্কুলে যায়নি। আর দেখো আজকে আমি এই যে এইভাবে সিঁদুর পরছি, তোমরা হয়তো অনেকে কমেন্ট করবে, দেখে হয়তো বলবে যে বৌদি তুমি এইভাবে সিঁদুর পরছো কেন? তো আমিও বলবো তোমাদেরকে একটা কথা। তো আমি একটা ভিডিও দেখেছিলাম, তো একজন সন্ন্যাসী বাবা বলছিল যে সিঁদুর পরার এইভাবে নিয়ম, তাই আমি ওইভাবেই সিঁদুরটা পরলাম। আগে মাথায় নিয়ে সিঁদুরের টিপ পরতে হবে, তারপর গলাতে নিতে হবে, তারপর দুটো শাঁখাতে নিতে হবে। নিয়ে সিঁদুর হাতটা মাথাতে মোছা যাবে না, তোমার হচ্ছে আঁচলে, শাড়ি আঁচলে মুছতে হবে। তো আমি রান্নাঘরে ছিলাম, তারপরে ছেলে এসে বলছে মা তোমার ডেলিভারি আছে। তো মা ছেলে ছুটতে ছুটতে ডেলিভারি বয়ের কাছে ছুটে এসেছি যে আমার একটা ডেলিভারি আছে। কি ডেলিভারি না, আমি অনেক দিন আগে একটা শাড়ি অর্ডার করেছিলাম, তো প্রায় মনে হয় তোমার এলো 7-8 দিন পরে। তো আগে জানো তো 3-4 দিনের ভেতরে ডেলিভারি হয়ে যেত, এবারে জানি না কেন এত দেরি হচ্ছে। তো আজকে আমার ক্যামেরাম্যান হয়েছে, আমি ছেলেকে রেখেছি ক্যামেরাম্যান। ছেলেকেই আজকে বললাম যে বাপি একটু ভিডিও করে দে না, আর আমি আমার কি ডেলিভারি এসছে চ। তো চলো আর ওইটা নিয়ে যাই, নিয়ে গিয়ে তোমাদেরকে বাড়িতে আনবক্সিং করে দেখাবো। আমার একটা আছে, ওইটাতে একটা শাড়ি, খুব বেশি দাম নয়, কম দামের মধ্যে নিয়েছি যেহেতু ভিডিও করার জন্য। তো আগের থেকে অনেকটাই কমে গেছে কেনাকাটা। তো চলো যাই, বৃহস্পতিবার যে কী রান্না বান্না করবো খুঁজেই পাচ্ছি না, জানো তো বাড়িতে একটা সবজিপত্র কিচ্ছুই নেই। দেখি বরমশাইকে বলি, ও কি বলে, কি রান্না বান্না হবে। আর ভাতের মধ্যে দুটো আলু দিয়েছি আলু সেদ্ধ করতে, ছেলেকে বলছি চ।
তো চলো ঝটপট এটাকে আনবক্সিং করে ফেলি, এটার মধ্যে কি আছে। আর এই যে দেখো তৃষান এখানে পড়তে বসেছে। জানো তো তৃষান না কদিন ধরে না পড়াশোনায় এত ফাঁকি দিচ্ছে কি বলবো। আমি যখন রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়ি ও তখন আর পড়াশোনা করে না। আর আমরা যখন তৃষানকে দেখি পড়াশোনার দিকটা, তখন আমার কাজটা হয় না, দুই দিকটা ব্যালেন্স রাখতে পারছি। যদিও আমার পক্ষে সম্ভব হতো এখানে যদি বোন মা এসে যদি থাকতো তাও সম্ভব হতো, কিন্তু এখানে কেউ নেই, একটু আমার উপরে একটু বেশি টাফ হয়ে যাচ্ছে এই জন্য। তো চলো এবারে এটা আনবক্সিং করে ফেলি।
কালকে তোমাদেরকে বলছিলাম না আমার শাড়ি নাই, আমার চুড়ি নাই, দেখো কেমন ভালো নয়। এরকম কালারে আমার অনেক শাড়ি আছে। কালকে একটা এই কালারের শাড়ি পরছিলাম, তুমিই বললে এই কালারটাই নাও, আমি অন্য কালার বলেছিলাম। এই যে দেখো,
টুপিটা খুলবো।
হ্যাঁ খোলা,
আর কিছুদিন যাক।
সাহস যদি থাকে তো খোলা দেখি। চারদিকে সগড়ি মুগড়ি করে আমার জীবনটাকে জ্বালিয়ে শেষ করে দিচ্ছে বাপ ছেলে। তুমি আমার জন্য একটা সুতির শাড়ি নিয়ে আসবে, ঠিক আছে? বয়স্ক টাইপের শাড়ি নিয়ে আসবে নি, একটা লাল টকটকা দেখে শাড়ি নিয়ে আসবে, হ্যাঁ? আর সুটি গজা নিয়ে আসবে, ঠিক আছে?
মঙ্গলবার হাট ছিল, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। মঙ্গলবারটা মিস্টেক করা হয়েছে, হাটে যাওয়া হয়নি, একটু কাজে ব্যস্ত ছিলাম, তো ওই জন্য আজকে একদম বাড়িতে সবজিপত্র কিছু নেই, না নিয়ে এলে খাবো কি, তো ওই জন্য তাই জন্য আমাকে যেতে হচ্ছে। আর এখানে হাট হবে মঙ্গলবার, মানে এখানে হাট হবে বৃহস্পতি, শুক্র শনি, পরশু দিনে হাট হবে। আর ডেলি মার্কেটে সবজিপত্রের যা জিনিসপত্রের দাম বুঝতেই পারছো, ডেলি কিনে কিনে খাওয়া সম্ভব নয়। তাই এখন যাচ্ছি আমি, গিয়ে ফিরে আসবো। তাহলে শোনো না, বলছি তুমি রেডি হয়ে থাকবে, শর্ট বানাবে, আমার আস্তে আস্তে 2টো 2:30 বেজে যাবে।
ও বাবা, আমি একা কি করে বানাবো বেটাকে নিয়ে?
আরে বাবা, তুমি রেডি হয়ে থাকবে, আমি এলে তারপর বানাবো, ঠিক আছে?
আর কি রান্না করবো? আলু সিদ্ধ ডাল ভাত।
হ্যাঁ, আলু সিদ্ধ ডাল ভাত করে নাও আজকে, ঠিক আছে?
এখন তোমাদের দাদাভাই চলে যাচ্ছে হাট করতে, আমি আর তৃষান বাড়িতে একা থাকবো। আর তোমাদের দাদাভাই এলেই আমাকে একদম রেডি হয়ে থাকতে হবে। ও বলছে যে তুমি রেডি হয়ে থাকবে, এলে কিন্তু শর্ট আর রিলস বানাবো। আর মেঘের অবস্থা ভালো নয় জানো তো, মেঘ যেমন মেঘটা যেমন অন্ধকার করে রেখেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। যা চলে গেল। এই ফাঁকা বাড়িতে এখন আমি আর তৃষানই আছি। আর ওই দেখো তৃষান, আর এটা হচ্ছে আমি, আর এটা হচ্ছে তৃষান।
হায় হায় কি অবস্থা! তো বন্ধুরা এখানে হাট হয়, কিন্তু মানুষজন কাউকে দেখতে পাচ্ছি না। আজকে হয়তো হাট হয়নি মনে হচ্ছে, কি জানি।
বলছি আজ হাট হয়নি নাকি? বৃহস্পতিবার, আজকে তো বৃহস্পতিবার, শুক্রবার সোমবার না? ওই জন্য আমি হাট এসেছিলাম, বলে হাট করবো। বলছি দাদা আজকে হাট হয়নি? কি কি বারে হাট হয়? সোমবার শুক্রবার। তো যাই হোক চলো বাড়ি যাই, আর কিছু করার নেই, পুরো ঠকে গেলাম। তো এই হচ্ছে হাট, আর হাটে এসে একদম পুরো ঠকে গেছি। তো বলছে, সবাই বলছে যে আজকে হাট হয় না, আজ বৃহস্পতিবার, সোমবার আর শুক্রবার দুদিন হাট হয়। তো আমরা তো জানি না, কি করে জানবো, আমরা জানি হাট হয়। আর বাড়িতে কিছু জিনিস নয়, প্রতিমা আমাকে বিরক্ত করছিল, যাও তুমি যাও হাট করে নিয়ে আসো, তাই আমি চলে এসেছি। তো চলো কিছু করার নেই, এখন বাড়ি যেতে হবে।
এই যে আমরা এখন দুইজন খেতে বসেছি, আলু সেদ্ধ, দেখো এই যে আলু সেদ্ধ আর ডাল ভাত। তো ঘরের সামনে যখন হাট হয় ওকে এত করে বললাম যে হাটটা করে নিয়ে আসো, করে নিয়ে আসো, গেলই না কিছুতেই। এই যে এখন খাও আলু সেদ্ধ ভাত, আমারও ভালো লাগে না, কিছু সবজি হলে ভালো লাগে, আলু সেদ্ধ ভাত খেতে ভালো লাগে বলো তো। দিয়ে আজকে হাটে গেছিলো, আজকে তো ওইখানে বসন্তপুরে আজকে হাট নেই, আর হাট আছে তোমার সোমবার আর হচ্ছে শুক্রবার দিন হাট হয়। তো আজকে হাট নেই, এমনি এসে ঘুরে গেছে, ঘুরে এলো, এমনি গাড়ির তেল খরচা করে ঘুরে শুধু শুধু ঘুরে এলো। ভাল লাগে না আমাকে শুধু ডাল ভাত খেতে। হাসতে হবে না ওর তো
মাঝে মধ্যে এরকম খাওয়া একটু ভালো।
পাঁচ ভালো। আমি বলছি হাট গেছে মনে হয় কত কিছু নিয়ে আসবে।
এখন 3টে বাজে আর কুয়াশা দেখো, এ মাগো কি হয়েছে, মনে হচ্ছে যেমন এটা দীঘা সমুদ্র সৈকত, সেই রকম সকালবেলায় যেমন লাগে চারিদিকটা ওই রকমই লাগছে।
বরফ পড়লে তো এক্ষুনি বরফ নিয়ে ছুটে আইসক্রিম বানিয়ে।
নো না, বিরক্ত লাগছে, অন্ধকার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা অনেকটা পরে আবার এলাম তোমাদের সামনে। আর তৃষানের স্যার এসেছিল তৃষানকে পড়াতে, পড়াশোনা হয়ে গেছে তৃষানের। আর এই যে দুপুরবেলা হচ্ছে তো আর ডাল হয়েছিল আর আলু সিদ্ধ দিয়েই ভাত খেয়েছি দুপুরবেলাটা, আর কিছু নেই। তো এখন তোমাদের দাদা বিকেলবেলা দোকান থেকে গিয়ে এই যে দেখো সয়াবিন এনেছে, বলছে আজকে সয়াবিনের তরকারি করো, আর রাত্রে বেশি কিছু রান্না করবো না, ব্যাস একটাই তরকারি করবো। এই যে এখন রান্না বান্না করতে হবে, ছেলে এখন খেয়ে দিয়ে ঘুমাবে।
পাখির কোলাহল কোথায় শুনতে পাওয়া যায়?
তো চলো আমিও রান্না বান্নাটা সেরে নেই, রান্না করতে হবে, সেই যখন করতেই হবে, আবার দেরি করে লাভ নেই।
গ্রামে।
আর ত্রিশানকে ত্রিশানির পাপা পড়াচ্ছে, প্রত্যেক দিনেই পড়ায়, তো আজ বলে আজ নয়, প্রত্যেক দিন। তো ত্রিশানের কালকে স্কুল আছে, সকাল সকাল উঠতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, আজকের ভিডিওটা দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর tata, good night,
Tata, good night.